টেস্টিং চলছে পুকুরের প্রথম টোপে প্রথম মাছ।
ও তেরি তেরি, কি বড় মাছ!
এই পুকুর সাইডে, ওপার দিয়ে সাইডে নিয়ে যা।
বাস, ভিডিও বন্ধ করে দে, ভিডিও বন্ধ করে দে।
না, ভিডিও কেন বন্ধ করবো? নিয়ে আয়,
তুললে তারপরে ইয়ে করবি।
কাছে নিয়ে আয়,
দেখতে হয়ে গেছে কত।
তুই নিয়ে আয়,
মুখ দেখো।
তুলে ধর। প্রথম টোপে প্রথম মাছ আজকে টেস্টিংয়েই। আগামী 12 তারিখ অক্টোবর মাসের এই পুকুরে পাস ওপেনিং হচ্ছে। পুকুর সবাইকে দেখিয়ে দিলাম।
ছেড়ে দিচ্ছি।
মাছ ওপে ছেড়ে দেওয়া হচ্ছে, ছেড়ে দে।
বাবা, প্রচন্ড লালা গায়ে।
টেস্টিং চলছে পুকুরে। জলের তলায় মাছ, কি মাছ খেয়েছে আমরা এখনো জানি না। আবারও বন্ধুরা দ্বিতীয় টোপ ফের টান হয়ে গেছে। এর আগেই একটা ভিডিও দিয়েছি প্রথম টোপের টেস্টিং, আমরা মানে টেস্টিং করছি দ্বিতীয় টোপে।
শুধু কাতলা, শুধু কাতলা।
আবার দ্বিতীয় টোপেও দেখাচ্ছি। এই যে পুকুর, এর আগের ভিডিওতেও বলেছি যে আগামী 12ই অক্টোবর পুকুরের ওপেনিং, সিট বুকিং চলছে অলরেডি। আবারও দ্বিতীয় টোপে কাতলা, সাইজটা। এই যে পুকুর, পুকুরে পুরো 51 থেকে 52টা সিট আছে। প্লেন টোপে ফেলছি ছাতু দিয়ে, কোনো কিছু দেওয়া নেই। আমরা ঘরে যেরকম নর্মাল ছিপ ফেলা হয় তেমনভাবে ফেলছি, টেস্টিং করছি। এই যে মাছ, লেলিংও আমরা আনিনি সাথে, যে মাছ তুলবো। একটা বড় লাইনের মাছ প্রথম টোপে হয়েছে। এটাও 1.5-2 কেজি সাইজের। ধর, এই যে ছেড়ে দে। ফের মাছটা আমরা ছেড়েও দিলাম।